নদী ভাঙনের কবলে পড়ে সন্দ্বীপের প্রাচীন ঐতিহ্য সবগুলো বিলীন হয়ে গেছে।
কোন সালে আপনাদের এই যে নদী গর্ভে এই শহরটা বিলীন হয়ে গেল?
আমি 96 এসএসসি পাস করছি, তখনও আমরা সন্দ্বীপ সরকারি হাজী এবি কলেজে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করি ওই কেন্দ্রেই। তারপরে 2000 সালের পরে মূলত ভাঙনের তীব্রতা বাড়তে থাকে। ভাঙনের তীব্রতার ফলে সন্দ্বীপের এই প্রাচীন কলেজ সহ সরকারি স্কুল, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সবগুলো বিলীন হয়ে গেছে।
নদীর এপার ভাঙ্গে, ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলা বাদশা তুমি, ফকির সন্ধ্যাবেলা। প্রিয় বন্ধুরা, আপনারা তো জানেন আমরা দেশের বিভিন্ন জায়গায় যাই, ঘুরি, মজা করি, আনন্দ করি। আমাদের আজকের ভ্রমণের অংশ হিসেবে চলে আসলাম দ্বীপ উপজেলার সন্দ্বীপ। সকালবেলা এসে আমরা ফেরিতে করে আসলাম। যেই জায়গায় এখন আছি এটা বিশাল বিস্তীর্ণ একটা চর, কিন্তু এটাই ছিল সন্দ্বীপ শহর। এই এলাকারই একজন কৃতি সন্তান আমাদের ফুলগাজী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে চাকরি করেন। তো ভাই, এই এলাকায় যে কলেজ ছিল, এই যে দেখছেন সব অন্ধকার, বিশাল বিস্তীর্ণ এলাকা, এগুলো কিন্তু চর হয়ে গেছে, কিন্তু এটাই ছিল সন্দ্বীপ শহর। মোয়াজ্জেম হোসেন ভাইকে জানতে চাইবো যে আপনার এলাকা তো এখানে শুনছি সন্দ্বীপ শহর ছিল, কলেজ ছিল, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বাজারঘাট সব ছিল, এখন দেখি খালি বিশাল চর। এই বিষয়টা একটু বলুন ভাইয়া।
সন্দ্বীপ তো একসময় অনেক বড় ছিল, নদী ভাঙনের কবলে পড়ে সন্দ্বীপের প্রাচীন ঐতিহ্য সবগুলো বিলীন হয়ে গেছে। সন্দ্বীপের প্রাচীন আদালত, তারপর আদালতের দিঘি, আপনার সন্দ্বীপের দুটো সরকারি স্কুল, সব কার্গিল সরকারি উচ্চ বিদ্যালয় এবং মোহনা সিকান্দর বালিকা উচ্চ বিদ্যালয়, তার পাশাপাশি সন্দ্বীপ সরকারি হাজী এবি কলেজ, এই তিনটায় প্রাচীন এবং অত্যন্ত সুনামধন্য প্রতিষ্ঠান ছিল, তিনটাই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। সন্দ্বীপের এখানে সাঁওতাল খাল ছিল, সাঁওতাল খালও এখন আর বিচ্ছিন্ন হয়ে গেছে, যেখানে ছিল এক ধরনের সন্দ্বীপের সদরঘাটের মতো।
সাঁওতাল খাল। হ্যাঁ।
আর সেখানে একসময় সন্দ্বীপের শিপগুলো এসে ভিড়তো, এখন আর চরের কারণে শিপ ভিড়তে পারতেছে না, যার কারণে বিআইডব্লিউটিসি সদরঘাট থেকে যেই সেবাটা ছিল, সার্ভিসটা ছিল, সেগুলো এখন বন্ধ, যার ফলে আমরা এখন কুমিরা দিয়ে যাতায়াত করতে হয়।
আচ্ছা, আপনি কি এখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করেছেন?
হ্যাঁ, আমি যে এখানে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছি সেটা হচ্ছে সন্দ্বীপ রহমতপুরের ঐতিহ্যবাহী রহমতপুর উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেছি, আর কলেজে পড়াশোনা করছি।
কোন সালে আপনাদের এই যে নদী গর্ভে এই শহরটা বিলীন হয়ে গেল?
আমি 96 এসএসসি পাস করছি, তখনও আমরা সন্দ্বীপ সরকারি হাজী এবি কলেজে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করি ওই কেন্দ্রেই। তারপরে 2000 সালের পরে মূলত ভাঙনের তীব্রতা বাড়তে থাকে। ভাঙনের তীব্রতার ফলে সন্দ্বীপের এই প্রাচীন কলেজ সহ সরকারি স্কুল, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সবগুলো বিলীন হয়ে গেছে।
তো আমরা মোয়াজ্জেম ভাইয়ের কাছ থেকে যেটা জানলাম, তিনি এই এলাকারই কৃতি সন্তান। উনি এই বিস্তীর্ণ এলাকায় সন্দ্বীপ শহর ছিল, এখন তো বিশাল যে চর, আবার বর্ষা হলে নাকি এই জায়গা আবার জোয়ার ভাটা, হ্যাঁ, জোয়ার চলে আসে। তো এইটাই ছিল সন্দ্বীপের প্রকৃত শহর, যেটা রহমতপুর। আজকে দেখেন কিছুই নাই। এইটাই হলো নদীর এপার বাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলা বাদশা তুমি, ফকির সন্ধ্যাবেলা। এমনটাই আমরা দেখতে পেলাম আজ এসে এই রহমতপুর। এই জায়গাটা একটা বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে, তাই ঘুরতে আসলাম। আমরা মোয়াজ্জেম ভাইয়ের সাথে এই এলাকার সন্দ্বীপের প্রাচীন শহরের ইতিহাস জানতে পারলাম। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।